তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে চলে এসেছি তোমাদের সাথে বাজারের ভিডিও নিয়ে। তো চলো দেখো কত কিছু বাজার করছি আজকে, দেখাবো তোমাদের সাথে, সব কিছু শেয়ার করব। অনেক কিছু কিনেছি আর কি অনেক দিন পরে। তো ফার্স্টে এই দেখো মুড়ি কিনেছি। গরম, যা গরম পড়েছে না, প্রচুর, 50 ডিগ্রি মনে হচ্ছে শিলিগুড়িতে। আর এই যে ছাতু নিয়েছি, ছোলা ছাতু, এটা দেখো সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, চলে গেল উপরে। তার সাথে নিয়েছি মাছ, এখন রান্না করব। আর দুপুরে দেখলে গরমের জন্য ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খেলাম। আর এটা মশলা টশলা আছে, অল্প করে নিয়েছি মশলা। আর এই যে, আর এখানটায় আছে আমার পুরোনো বাজার বলতে আম নিয়ে এসেছিলো, আম রয়েছে, এগুলো বের করি। আর অনেক সবজি নিয়ে এসেছি, সবজিগুলো রাখতে হবে। একটু সামনে আসলে কিছু করলে কিন্তু ভালো হয় জিনিসটা। বেগুন না খেতে খেতে বেগুনের
হাওয়া বাড়ায় গেছে।
করলা।
মোটা বেলুন থেকে পাতলা বেলুন হয়ে গেছে, বড় মোটা।
তো গরম দেখে একটু মিষ্টি কুমড়া ডোগা নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া ডোগা করবো কালকে। আর এই যে আমাদের এখানকার শিলিগুড়ির স্পেশাল কচু, এটা শোলা কচু বলা হয়, তোমাদের ওখানে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? মাছ দিয়ে করবো শোলা কচুটা, তোমরা কি দিয়ে খেতে ভালোবাসো বলো। আর এটা হচ্ছে ডাঁটা, এই ডাঁটা কিন্তু সব কিছুতেই খাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে ডাঁটাটা, মাছের ঝোলেও খাওয়া যায়। আর এই দেখো, এটা কি বলো, কে বলতে পারবে এটা কি?
চিচিঙ্গা।
এটা হচ্ছে চিচিঙ্গা নিয়ে এসেছি, দুখানা চিচিঙ্গা, আরও আছে আরও। তো এই দেখো শসাগুলোর কালার দেখে আমি বললাম যে এটা কি শসা, বলে শসা আবার কি শসা, শসাই। এটার কালারগুলো সাদা সাদা, এটা কচি একদম, তার জন্য কচি শসা নিয়ে এসেছি। আর এই যে লম্বা লম্বা বেগুন, তো এই দেখো, এর আগের বার যখন আমি ভিডিও করেছিলাম এমন করে দেখিয়েছিলাম, ওই ভিডিওটা অনেকটা ভিউজ গেছে। এই দেখো বেগুন, তিনখানা লম্বা লম্বা বেগুন। তো পটল আছে আর আলু আছে, ঠিক আছে। এই যে আলু, আলু আর কি দেখাবো, পেঁয়াজ আছে এখানটায়, আগে জানাই আছে, তার জন্য পেঁয়াজ আনা হয়নি। তো এবার আমি পটলগুলো এক এক করে রেখে দেই।
তারপরে রান্না করব, মাছ টাছ ধুবো, অনেক কাজ রয়েছে, রান্না আছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিং করে বাজিয়ে দেবে, যাতে করে যখনই ভিডিও দেবো তখনই কি হবে,
বেল আইকন বাজবে টিং করে,
নোটিফিকেশন যাবে যে তোমাদের পূজা বৌদি ভিডিও দিয়েছে, ঠিক আছে? তো তার জন্য কি করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে। তাড়াতাড়ি করে বেল আইকনটিটা দাবাও আর আমার সাথে ভিডিও দেখে নাও।
টাং করে। এটা আমার বাবা ভিডিও বানাচ্ছে।
এক নম্বর, দু নম্বর। এখন কি দিয়ে বানাবো মাছ?
হয়েছে।
হয় নাই, ধর কি দিয়ে বানাবি? বানাবো ছোলা কচু।
ছোলা কচু, নাহলে পটল দিয়ে বানা।
কি দিয়ে? পটল দে।
হুম, ছোলা কচু দিয়ে বানা।
ঠিক আছে।
মরবে রে।
হয় নাই?
5 টাকা না,
বুর বুর পাতা পি বুর বুর পাতা পি বুর
গোড়াগুলো খুলে কাইটে রাখলাম, নয়তো ইসে হয়।
বুর বুর পাতা পি
পরে কালকে পাতাগুলো পরিষ্কার করে ঢুকাবো, এখন থাক, এভাবেই থাক।
চিকলি পালু পাল্লুকি চিকলু মাটু কন্টকি চিকলু পাটু পাল্লুকি
আমি কি বার করবো একটা, আর সব সব ঢুকাই দিলাম।
হুম,
চিকলু মাটু কন্টকি চিকলু মাটু পাল্লুকি
হয়েছে তো আর এটা।
হ্যাঁ ওই দেখ বন্ধ করে না, মাঝখানে আবার খুশি দে।